হ্যালো ভিউয়ার্স, আমি নিশা আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Myself nishavlog. চলে এলাম আমার ছাদ বাগানের নতুন একটি ভিডিও নিয়ে। চলো আমার ছাদ বাগানের নতুন সদস্যের সাথে তোমাদের আগে একটু পরিচয় করিয়ে দিই। আশা করি অনেকেই জানো এই গোলাপ গাছটাকে কি বলে সবাই চেনে, যত সম্ভব হাজারি গোলাপ বলে। আমি বেশিরভাগ সব ছাদ বাগানের গাছগুলো নার্সারি থেকে কিনেছি, আর এই গাছটা আমার হাজব্যান্ড কিনে এনেছিল আমাদের বাজার থেকে, একটা দোকান থেকে। তো শনি মঙ্গলবার করে এই গাছের দোকানগুলো বসে হাটবারের দিন। তো দুটো গোলাপ গাছ আর দুটো জবা গাছ কিনে আনা হয়েছিল। আর এই গোলাপ গাছ দুটো যখন কেনে, গাছের দোকানদার বলছিল যে এই গোলাপ গাছে একটা নীল আর একটা কালো কালারের ফুল ফুটবে। সেই হিসাবে আমার হাজব্যান্ড দুটো গোলাপ গাছ কিনে এনে আমাকে বাড়িতে বলছিল। আমি তো অবাক যে এরকম কোনো কালারের ফুল আদৌ ফোটে নাকি। যাই হোক, দুটো গাছ কেনার পরে বিকালবেলায় দেখলাম একটা গাছের অবস্থা প্রচণ্ড খারাপ, পুরো পাতাগুলো নেতিয়ে গেছিলো, আর এই গোলাপ গাছটা ঠিক ছিল। যখন আমি গাছ দুটো বসাতে যাই তখন দেখি একটি গোলাপ গাছের শিকড় নেই, পুরো পচা শিকড়, আমাদের সেটাকে মাটি জড়িয়ে দিয়ে দেয়। যাই হোক, তারপর আমার হাজব্যান্ড বলছিল ওটাকে এমনি পুঁতে রেখে দাও, হয়তো বেঁচে যেতে পারে। তারপর ওটাকে ভালোভাবে আমি বসিয়ে দিই। এখন গাছটা মোটামুটি ঠিক আছে, সেই গাছটারও আপডেট তোমাদের আমি দেব। তো এই গাছটা যখন আমি বসিয়েছিলাম তখন খুব তাড়াহুড়োয় অনেকগুলো গাছ বসাতে হয়েছিল। এখন দেখছি রিসেন্ট একটু সমস্যা হচ্ছে। তো এই সমস্যাটা হয়তো অনেকেরই হয় যারা ছাদ বাগান করছো। তো সেটা হচ্ছে এরকম মাটি ফেটে জল দেওয়ার সঙ্গে সঙ্গে দু সেকেন্ডের মধ্যে সব জল পাস হয়ে যায়। তো ড্রেনেজটা এতটাই সক্রিয় যে কোনো রকম কোনো জল দাঁড়ায় না। আর এতে একটু সমস্যাও হতে পারে, কারণ গাছগুলোর মাটি শুকিয়ে গাছটা মারাও যেতে পারে। তোমাদের যদি ছাদ বাগানের কোনো টব থেকে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যায়, তোমরা এরকম কিন্তু কাজটা করতে পারো। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভালো কোনো একটা টুলস বা যে কোনো কাঁচি কিছু দিয়ে তোমরা মাটিটাকে আগে ভালো করে উর্বর করে নেবে। আর যেই সব জায়গায় মাটিগুলো ফেটেছিল সেই সব জায়গায় একটু ডিপ করে খুঁচে খুঁচে নিতে হবে মাটিগুলো। তার কারণ জল দিতে দিতে ওইখান দিয়ে একটা রাস্তা হয়ে যায়, যেই কারণে জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে পাস হয়ে যায় আর একটুও জল দাঁড়ায় না। আর গাছের টবে একটু জল কিন্তু রাখা উচিত, নাহলে গাছ শুকিয়ে মারা যাবে। তো ভালো করে মাটিটা একটু এরকম উর্বর করে নিতে হবে। আর যখন আমি গাছটা বসিয়েছিলাম মাটিটা অত একটা ঠিক ছিল না, মানে এতটাই রোদ ছিল যে মাটিগুলো পুরো খড়খড়া ছিল। তো যাই হোক, তখন আমি জল দিয়ে মাটিতে গাছটা বসিয়ে দিয়েছিলাম। এখন যখনই আবার রোদ আসে, টবটাতে যখনই পড়ে মাটিটা এরকম ফেটে যায়। তো এই সমস্যাটা কিন্তু প্রায় দেখা যায় কোনো নতুন গাছ বসানোর পরে।
পাঁচ ছ দিন পরে এরকম সমস্যাটা কিন্তু দেখা যেতে পারে। তাই সবার আগে মাটিটা এরকম ভালো করে একটু খুঁচে নিতে হবে, আর মাটিটা হাত দিয়ে এরকম করে একটু ঝুরঝুরে করে নিতে হবে যাতে কোনো জায়গায় মাটিটা যেন একটু ডেলা না থাকে। আর এরকম যদি একটু সমস্ত মাটিগুলো এরকম ঝুরঝুরে থাকে তাহলে এক লেভেলের মাটিটা থাকলে জল দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তা আমি সবার আগে মাটিটা খুঁজে হাতটা দিয়ে আমি ভালো করে মাটিটা একটু সেট করে নিচ্ছি। তোমরা কিন্তু মাঝে মধ্যেই গাছের প্রতিটা টবের এরকম মাটিগুলো কিন্তু উর্বর করে নেবে, আর যখন খাবার দেবে গাছ খুব ভালো গ্রো করে। তা আমি কিন্তু এই টুলসটা দিয়ে মোটামুটি ঠিকঠাক করে মাটিটা একটু উর্বর করে নিয়েছি। দেখো, দেখতেই পারছো কেমন ছিল আগের মাটিটা, আর এখন ঠিকঠাক আছে। এখন খুঁজে নেওয়ার পরে এখানে আমি একটু দিয়ে দিচ্ছি জৈব সার, এতে গাছটা খুব ভালো গ্রো করবে। আর এই গোলাপ গাছে কিন্তু প্রচুর খাবার লাগে, মাঝে মধ্যেই খাবার দিতে হয়। তো কিছু না পারো একটু জৈব সার কিংবা পেঁয়াজ রসুনের খোসা ভেজানো জল তোমরা দিয়ে দিতে পারো। আমি আদার্স গাছে কোনো রকম কোনো সার টার দিই না, শুধু এই জৈব সারটাই বেশি ব্যবহার করি। তো এটা দেওয়ার পরে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে গাছটা কত সুন্দর হয়ে উঠেছে। আর আরেকটা কথা হলো, এই ফুলগুলো যখন ফুটে যাবে, ফুল ফোটার পরে তোমরা কিন্তু ওই ফুল ফুটে যাওয়ার ওখান থেকে কাঁচি দিয়ে কেটে দেবে, তারপরে ওইখান থেকে অনেক ডালপালা ছাড়বে, এতে গাছটা খুব সুন্দর হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি।